হ্যালো এভরিওয়ান, তো আজকের আমি তোমাদের জন্য আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার প্রথম Clay-দিয়ে Jewellery তৈরির Experience. আর অনেকেরই না Clay Jewellery নিয়ে অনেক ডাউটস থেকে থাকে, তো সেটা যতদূর সম্ভব আমি এই ভিডিওতেই ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব। আর তাছাড়া পুরো ভিডিও দেখার পর তোমাদের আরও কোনো ডাউটস থেকে থাকলে জানিও, সেটা আমি অবশ্যই রিপ্লাই করে দেবো। আজকের এই এত সুন্দর এবং ইউনিক সানফ্লাওয়ার Jewellery সেটটার অর্ডার ছিল আমাদের একজন মিষ্টি ক্লায়েন্টের তরফ থেকে। সে আমাকে একটা ফটো পাঠায় এবং বলে যে তার এই রকমই একটা মানে এই টাইপেরই একটা সানফ্লাওয়ার Jewellery সেট লাগবে। তো অর্ডারটা যখন আমি নিয়েছিলাম তখন Clay-দিয়ে আমি আরও অনেক কাজ আগে করেছি, কিন্তু জুয়েলারির উপরে কোনো কাজই আমি তখন অবধি করিনি। মানে Jewellery তো ছেড়েই দাও, হ্যান্ডমেড জুয়েলারির উপরেও আমি তখনও কোনো কাজ করিনি। তো আমি না বেশ নার্ভাস ছিলাম অর্ডারটা নেওয়ার সময়তে, তাও সাহস করে অর্ডারটা আমি নিয়েই ফেলি। কাজ চলাকালীন তো আমি তোমাদের সাথে অনেক আপডেটই মানে বরাবরই শেয়ার করে থাকি, তবে এই অর্ডারটাই না আমি তোমাদের সাথে সাথে নিজেও প্রচণ্ড বেশি এক্সাইটেড ছিলাম ফাইনাল লুকটা দেখব বলে। পুরো ভিডিও জুড়ে আমি তোমাদের সাথে Jewellery সেটটার মেকিং প্রসেসটা শেয়ার করছি। এরপর আসি যারা প্রথম Clay-দিয়ে কাজ করবে তাদের জন্য কিছু টিপস নিয়ে। আমি তো সবসময় ফেব্রিকের এই মোল্ডিড ক্লেটাই ইউজ করে থাকি, আর তার সাথে লাগবে তোমাদের কিছু টুলস। আর Jewellery বানাতে যে কটন বলস বা ট্যাসেলগুলো লাগে সেটা না বাজারে অনেক বেশি দামে কিনতে পাওয়া গেলেও আমি এগুলো কিন্তু বাড়িতেই একদম নিজে হাতে বানাই। তো কীভাবে কটন বলস বা ট্যাসেল বানাবে সেটা নিয়েও আমি খুব তাড়াতাড়ি ভিডিও নিয়ে আসব। এখন বলি, যারা প্রথম Clay-দিয়ে কাজ করবে তারা কাজটা শুরুর আগে অনেকটা ধৈর্য নিয়ে বসবে। কঠিন তো বলবো না, কারণ কোনো কাজই কঠিন নয়। তুমি যদি কাজটা মন থেকে ভালোবেসে করো এবং সেটা প্র্যাকটিস করতে থাকো তাহলে সবই সুন্দর। ভিডিওতে যে Clay জুয়েলারির যতটা স্মুথ প্রসেস তোমরা দেখছো বা অন্য ভিডিওতে দেখতে পাও, ততটা স্মুথ প্রসেস কিন্তু একদমই নয়। বারবার ভাঙা গড়া, মন পছন্দ মতন শেপ আসছে না, শেপ আনা, এই সমস্ত কিছুর মধ্য দিয়ে পুরো প্রসেসটা চলতে থাকে। তাই হয়তো ফেব্রিক জুয়েলারির থেকে Clay জুয়েলারির প্রাইসটা তুলনামূলক একটু বেশি থাকে। এমন নয় যে আমি সব টিপস জানি, যেমন এখানে দেখছো কাজটা চলাকালীন একটা Clay এতটা শক্ত হয়ে গেল, এরপর এই ক্লেটা না এতটা নষ্ট হলে আমার প্রচণ্ড বেশি মন খারাপ হয়ে যায়। তো এই কাজ চলাকালীন Clay কীভাবে হার্ড না হবে, ক্লেটাকে ঠিকঠাক কীভাবে রাখবো, তোমাদের কাছে কিছু টিপস থাকলে তোমরা অবশ্যই জানিও। আর একটা জিনিস তোমাদেরকে বলি, Clay মিক্সিং যেটা তোমাদের ভালোভাবে করতে হবে, তাছাড়া কাজটা ফিনিশিং ঠিকঠাক হয় না। ক্লেতে দুটো বেস থাকে, মানে দুটো প্যাকেট থাকে, একটা হচ্ছে রেসিন বেস, একটা হচ্ছে হার্ডেনার। দুটো একদম সমপরিমাণ নিয়ে ভালোভাবে মিক্স করে যতক্ষণ দেখবে, যেমনটা আমি প্রথমে ভিডিওতে দেখিয়েছি, যতক্ষণ পুরো Clay মিক্সটা সাদা না হচ্ছে ততক্ষণ অবধি তোমাদেরকে ভালোভাবে মিক্স করে যেতে হবে। তো এখানে পুরো প্রসেস, তার সাথে কিছু কিছু টিপস আমি তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এখন চলছে কালার করার পালা। এগুলো সমস্তটাই আমি প্রথমে হোয়াইট বেস ইউজ করে নিয়েছি, তারপরে সানফ্লাওয়ার কালার করছি।
একদম হলুদ কালার করছি। এতে কি হয় বলো তো, বেস হোয়াইট করে নিলে না কালারটা ভালোভাবে ফুটে। তো আমার এখানে তিনটে যে সানফ্লাওয়ার ছিল সেটা হোয়াইট সানফ্লাওয়ার ছিল, বাকিগুলো যেমন ইয়েলো সানফ্লাওয়ার হয় সেরকমই। তো পুরো লুকটা তো এই ভিডিওতে শেয়ার করা পসিবল হলো না। নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি, ততক্ষণ অবধি সুস্থ থেকো, ভালো থেকো।